আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই গ্রাফিতি বলেন, বিভিন্ন জায়গায় শেখ হাসিনার যেসব বিকৃতি ছবি আছে এগুলা তারা মুছে ফেলার একটা পরিকল্পনা করছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সচিবালয়ে যে আগুন লাগছে, কারা আগুন লাগিয়েছে এখন পর্যন্ত কি এর তথ্য প্রকাশ করেছে? তথ্য কিন্তু প্রকাশ করে নাই, সাহস নাই। কি বলবে জানেন? হয়তো তথ্য দিবে কি, তারে তারে বাড়ি লেগে সার্কিট হয়ে আগুন লেগে গেছে। আমি বলবো ওই নাহিদ আর আসিফের দুজনের মাথায় বাড়ি লেগে আগুন লেগে গেছে ভাই, বুঝছেন? এ হচ্ছে অবস্থা, এদের মাথায় মানে বুদ্ধি বলতে কিছু নাই। দেখেন, পৃথিবীর ইতিহাসে যদি এই সময় কুরআন নাজিল হতো তাহলে শেখ হাসিনার নাম সবচেয়ে নিকৃষ্ট মহিলা হিসাবে কুরআন শরীফে লেখা থাকতো, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট নাম হিসাবে প্রধানমন্ত্রীর শেখ হাসিনার নামটা লেখা থাকতো ফেসিবাদ হিসাবে। তিনি যেইভাবে গত পনেরো ষোলো বছরে মানুষ হত্যা করেছেন এবং মানুষকে নিপীড়ন, নির্যাতন, গুম, খুনের সাথে শেখ হাসিনা সরাসরিভাবে তিনি নিজে জড়িত, এরকম না তিনি লোক দিয়ে করিয়েছেন, ইভেন তিনি নিজে একজন জামাতের একজন নেতাকে নিজে গিয়ে জবাই করেছিলেন। তো এরকম একটা ফেসিবাদীর পতনের পরে আমরা বিভিন্ন জায়গায় গ্রাফিতি দেখতে পেরেছি। সেখানে আপনার প্রধানমন্ত্রীর ছবিতে রক্ত বলেন, মানুষের আবেগ, মানুষের অনুভূতি, মানুষের অনেক দামি দামি জুতাও তাকে মারার জন্য দেয়ালে, তাকে তো আমরা পাই নাই, সে তো ভারতে পালায় গেছে, তো তাকে মারার জন্য সেখানে মানুষের দামি দামি জুতা, সেই সময় মানুষ খালি পায় সেই জুতাগুলো নিক্ষেপ করে খালি পায়ে তারা নিজের বাসায় ফিরে গেছে। অনেক স্মৃতি ছিল এই টিএসসিতে। সেই জায়গাটা থেকে আপনারা দেখেন মেট্রো রেলের পিলার থেকে শেখ হাসিনার ছবিটা এনএসআই এর মাধ্যমে, যতটুকু আমরা খবর পেয়েছি পুলিশের এনএসআই এর মাধ্যমে সেখান থেকে সেটা মুছে ফেলা হয়েছে। পরবর্তীতে আবার বিপ্লবী সরকার নামে যে সরকার বর্তমান দাবি করে তারা এটাকে আবার একটা সুন্দরভাবে গ্রাফিতি করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে শেখ হাসিনার এই মানুষের আবেগ অনুভূতি এগুলো মানে মুছে ফেলাইলেন, এগুলোকে উপদেষ্টার কথা ছাড়া এনএসআই এত সাহস পুলিশের যে এই জায়গায় এনএসআই লোক এসে মুছে ফেলাবে? কেন মুছবে? আচ্ছা, যদি মোছার দরকারই পড়তো তাহলে একদম সাদা করে দিতেন, আবার তো আপনারা সেখানে ছবি আঁকলেন। কিন্তু যে মানুষের অনুভূতি, মানুষের যে আকাঙ্ক্ষা, এটা নিয়ে আপনারা যে একটা খেলা খেললেন, এবং আমি তো আগেই বলেছি যে আওয়ামী লীগের পুনর্বাসন হলে সবার আগে আমাদের সবার ফাঁসি হবে। সো এটাই আপনারা করতেছেন। টাকার লোভে কোনোদিন ছাত্র সংগঠন বিক্রি হয় না, বিক্রি হয় হচ্ছে কিছু ব্যক্তি, সেই ব্যক্তিরাই আজকে বিক্রি হয়ে গেছে এবং আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য বিভিন্ন দলে তাদেরকে ঢুকাচ্ছে। এবং যারা এই হত্যার সাথে সরাসরি জড়িত ছিল, ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, এদেরকেও এরা বিভিন্ন জায়গায় নিপীড়ন নির্যাতন করছে। এবং যারা এই হত্যার সাথে সরাসরি জড়িত ছিল এদেরকে গ্রেফতার না করে এদেরকে বিভিন্ন কমিটি, নাগরিক কমিটি বলেন, আরও যেসব রাজনৈতিক দল আছে, অনেক দলে তাদেরকে ঢুকানো হচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সচিবালয়ে যে আগুন লাগছে, কারা আগুন লাগিয়েছে এখন পর্যন্ত কি এর তথ্য প্রকাশ করেছে? তথ্য কিন্তু প্রকাশ করে নাই, সাহস নাই। কি বলবে জানেন? হয়তো তথ্য দিবে কি, তারে তারে বাড়ি লেগে সার্কিট হয়ে আগুন লেগে গেছে। আমি বলবো ওই নাহিদ আর আসিফের দুজনের মাথায় বাড়ি লেগে আগুন লেগে গেছে ভাই, বুঝছেন? এ হচ্ছে অবস্থা। এদের মাথায় মানে বুদ্ধি বলতে কিছু নাই। এরা এখন দেশকে সুন্দরভাবে চাইলে পরিচালনা করতে পারে। মানুষ রাষ্ট্রীয় দায়িত্ব পায় না, এটা আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত তাদের প্রতি। তো ওই জায়গাটা থেকে তারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে পারতেছে না, তারা আওয়ামী লীগের পুনর্বাসনে তারা চেষ্টা করে যাচ্ছে। এই যে টিএসসির মতো একটা জায়গায় যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন রিস্কা টিস্কাও ঢুকতে দেয় না, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এত আপনার কড়াকড়ি নিয়ম চালু করেছে, সেই জায়গায় এনএসআর কিছু লোক এসে প্রক্টর ডিসির অনুমতি ছাড়াই কি এটা মুছে ফেললো? শুধু প্রক্টর ডিসি না, উপদেষ্টার থেকে অনুমতি ছিল এটা পোষার জন্য, এবং এটা সরাসরি দেশের মানুষের রক্তের সাথে বেমানি করা এবং দেশের মানুষকে বিভ্রান্ত করে দেশের মানুষকে আবার আওয়ামী লীগের পুনর্বাসন করে আমাদেরকে ফাঁসির মঞ্চে পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য একটা চক্রান্ত চলছে দেশে। আওয়ামী লীগের শেখ হাসিনা যে অপকর্মগুলো করেছে মানুষ যেন এগুলো ভুলে যাক, জুলাই আন্দোলনে যে ছাত্র হত্যাগুলো হয়েছে এগুলো মানুষ ভুলে যাক, এবং এগুলো ভুলে যাওয়ার মাধ্যমেই যেন আওয়ামী লীগকে আবার বাংলাদেশে পুনর্বাসন করে আমাদের ওপর আবার যেন অ্যাটাক করাতে পারে, সেই পরিকল্পনা এই দেশে এখন করছে। এবং এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই গ্রাফিতি বলেন, বিভিন্ন জায়গায় শেখ হাসিনার যেসব বিকৃতি ছবি আছে এগুলা তারা মুছে ফেলার একটা পরিকল্পনা করছে। আমরা এর তীব্র নিন্দা এবং এর প্রতিবাদ জানাই। যারা এই কাজগুলো করছেন এদের আইনের আওতায় এনে এদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক এবং এদের বিরুদ্ধে আইনাগত ব্যবস্থা নেওয়া হোক।